হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি ব্লগটা করছি, দেখো এই ব্লগটা পৌষকালী পুজো নিয়ে। আমাদের বাড়ির সামনে পৌষকালী পুজো, আর পৌষকালী পুজোতে পৌষকালী পুজোর জন্য এখানে আসছে পায়েল সরকার আর সারেগামা পায়ের বিশেষ কয়েকজন। তো পায়েল সরকার আজকে আমাদের স্টেজে গান করবে। তার আগে চলো তোমাদেরকে মূর্তিটা দেখিয়ে দিই। এই হলো মায়ের মূর্তি। এই আজকের দিনে আমাদের এখানে পৌষকালী পুজো হলো। তো পুজো উপলক্ষে এখানে অনুষ্ঠান রাখা হয়েছে। সেই অনুষ্ঠানে আসছে পায়েল সরকার, সিনেমার বাংলা সিনেমার টলিউডের নায়িকা পায়েল সরকার। এই দেখো আমি এখন স্টেজের সামনে চলে যাচ্ছি, আর এই দেখো স্টেজে উঠে গেছে পায়েল সরকার, আমাদের বাংলা সিনেমার নায়িকা পায়েল সরকার।
সে কি আমার সামনে সামনে যেতে পারি তো? আমার সামনে এত এত মানুষ, এত মানুষ এত সুন্দর করে সেজে গুজে সবাই দাঁড়িয়ে আছে, এরকম সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আমি আস্তে আস্তে শুনছিলাম, ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছিল, তো সবাই নিশ্চয়ই খুব এনজয় করছেন, কিন্তু কারো গলার আওয়াজ নেই কেন? কেমন আছেন সবাই? ফ্যান্টাস্টিক, আমি খুব ভালো আছি, thank you. আর আজকে সুন্দর ঠান্ডা পড়েছে, ভালো একদম সুন্দর শীতকাল চলে এসেছে। আমার মনে হয় যে আমাদের কলকাতায়, আমাদের পশ্চিমবাংলায় এই সময়টা সব থেকে সুন্দর। আমরা সবাই সুন্দর করে সেজে গুজে সবকিছু এনজয় করি। কেমন এনজয় করছো? ঠান্ডা কেমন এনজয় করছো সবাই? ভালো? শীতকাল ভালো লাগে না গরমকাল? শীতকাল একদম, আমারও তাই, শীতকাল দারুণ লাগে আমার।
সদস্য ছাড়া কেউ ব্যারিকেডের মধ্যে থাকবে না। সকলকে অনুরোধ করছি, সদস্যদের ব্যারিকেডের মধ্যে থেকে সবাইকে বের করে দাও।
একটাই অনুরোধ, এখানে যারা আছেন অনুষ্ঠান এনজয় করছেন তারা সবাই একটু ঠিক নিজেদের জায়গায় থেকে করুন, যাতে আমরা সুন্দর করে অনুষ্ঠানটা করতে পারি। আমি এসেছি যখন কলকাতা থেকে এত দূরে, আমরা প্রচুর মজা করব, আনন্দ করব, কি হবে তো? প্রচুর পার্টি করবো তো আমরা এখানে সবাই মিলে।
হ্যালো হ্যালো, আপনাদের বিশেষ অনুরোধ, স্টেজের পাশ থেকে সরে যান, একটু সাইড হয়ে দাঁড়ান, এখানে অযথা ভিড় করবেন না।
আচ্ছা, কেমন লাগছে শক্তি সংঘ? কেমন লাগছে মঞ্চে কে এই মুহূর্তে? আরো জোরে, আরো জোরে। মায়েরা একটু হাত উপরে। কে মঞ্চে? আপনাদের কিছু বলার আছে? লাভ you বলবেন? একটা জোরে বলুন। গলার স্বর শক্তি সংঘ দেখিয়ে দিন, গলায় কত শক্তি, গলায় কত শক্তি দেখিয়ে দিন। লাভ you বলুন আমাদের মনের সেই প্রিয় কাছের আমাদের স্বপ্নের হিরোইন পায়েল সরকারকে একটু লাভ you বলুন শক্তি সংঘ।
Three cheers for Shakti Sangha, fantastic.
আচ্ছা, শক্তি সংঘ কততম বর্ষে পদার্পণ করলো এবারে? উনত্রিশ। মঞ্চে কে? ওকে।
তো আমি যখন এসছি, আমি স্টেজে উঠতেই আমাকে একটা অনুরোধ করা হয়েছিল পেছনে চুপি চুপি যে আপনাকে গান গাইতে হবে, কিন্তু তোমরা সবাই জানো যে আমি অভিনেত্রী, অভিনয় করি, আমি গায়িকা নই একদমই। কিন্তু আজকে যখন আমরা ফাইনালি এখানে এসছি এবং আমি কথা দিয়েছি আমরা মজা করব, কাজে আমি চেষ্টা করব গান গাইতে, আমি চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু আমার একটা শর্ত আছে, গানের সঙ্গে সঙ্গে তো নাচতে হবে। আমার যখন গান তোমরা পর্দায় দেখো, তখন তোমরা আমাকে নাচতেও দেখো পর্দায়। আজকে এখানে ঠিক আছে, আমি যদি গান গাই তাহলে আমার সামনে যারা আমার নায়ক বন্ধুরা এবং নায়িকা বান্ধবীরা রয়েছেন তারা কি করবেন?
ভালো লাগছে সবাই? গাইবো পুরোটা? যখন তখন দেব না মন, তাও যতই দামি এজেন্সি। এনেছি জল, আমি ড্রিঙ্কার, চাই তো আমার ফিফটি ফিফটি। যখন তখন দেব না মন, তাও যতই দামি agency. Darling, I am darling, I am darling, চলো bye bye see you. Darling, I am darling, I am darling, চলো বাই বাই সি you. দিওয়ানা দিল আমার সঙ্গে মেহফিল, কালো মাস্কারা চোখ চলে টুকটুকি দিল, খুব জ্বালানি লাইক মিনি আমায় নিয়ে ঝিলিমিলি, এই ছোট ঠোঁটে স্মাইলিং, লিং লিং লিং, ডার্লিং, ও আমার ডার্লিং, ও আমার darling, hello how are you darling, oh my darling, oh my darling, hello how are you darling, oh my darling, oh my darling, hello.
Thank you so much. কেমন লাগলো? কেমন লেগেছে? তাহলে একবার জোরে হাততালি হবে। Thank you, thank you so much. Selfie হবে? নিশ্চয়ই হবে। একটা ফোন দাও, একটা ফোন। আস্তে আস্তে আস্তে।
শক্তি সংঘের ক্লাব মার্কারি প্রাঙ্গণে এই মুহূর্তে বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার।
হ্যাপি? আবার হবে, আবার কিছুক্ষণ পরে আরেকটা সেলফি হবে। যারা রয়েছেন এখানে আমার নায়িকা বান্ধবীরা, তারা কোন দিকে? এদিকে। আর আমার নায়ক বন্ধুরা কোন দিকে? এদের হেভি এনার্জি, কিন্তু এনার্জিতে কমপ্লিট করতে হবে। কি এখানে যারা রয়েছেন আমার নায়িকা বান্ধবীরা সুন্দর সেজে গুজে নাচ হবে তো গানের সঙ্গে সঙ্গে? হবে হবে, কাকিমা বলেছে হ্যাঁ, হবে হবে হবে। दुनिया में लोगों को मौका कभी हो जाता है, आंखों में आंखों में प्यारों का दिल खो जाता है। दुनिया में लोगों को मौका कभी हो जाता है, आंखों में आंखों में प्यारों का दिल खो जाता है। दो दिल दोनों जवां आंखों के है बयां, दोनों के दरमियां कोई भी हो बयां। पर्दा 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 पर्दा
आंखों से कैसा पर्दा, पर्दा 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 पर्दा, आंखों से कैसा पर्दा। সবাই সবাই মিলে একসঙ্গে। এদিকে সবাই মিলে একসঙ্গে। সামনে যারা রয়েছেন আমি সবার হাতগুলো উপরে দেখতে চাই। दिल भर की फितरत में तोहफा भी है और चाहत भी, ना जाए तो जाए, सोचूं क्यों जब मैंने उल्फत की। दिल भर की फितरत में तोहफा भी है और चाहत भी, ना जाए तो जाए, सोचूं क्यों जब मैंने उल्फत की। जाए भी तो कहाँ, दुश्मन है सारा जहां, इसमें भी होगा कोई भी होना यहाँ। पर्दा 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 पर्दा, आंखों से कैसा पर्दा, पर्दा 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 पर्दा, आंखों से कैसा पर्दा।
Oh my, oh my, oh my darling, oh Monica, oh my, oh my, oh my darling.
এ কি সবাই থেমে গেলে কি করে হবে? Come on! পেছনে যারা, আরো পেছনে যারা, আমি সবার হাতগুলো উপরে দেখতে চাই। হ্যালো, हलचल सी हर पल है, बेताब अपनी जवानी है, बेकल मैं बेकल तू, बेदर्द दिल की कहानी है। हलचल सी हर पल है, बेताब अपनी जवानी है, बेकल मैं बेकल तू, ये दर्द दिल की कहानी है। दिल से दुआ ये दिल है तेरा बता, आजा यहाँ, जाएगा तू कहाँ। बड़ा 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 आंखों से कैसा पर्दा, पर्दा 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 पर्दा, आंखों से कैसा पर्दा। Thank you so much, thank you.
তো তোমরা দেখতেই পেলে পায়েল সরকার কয়েকটা গান গাইলো, আমাদের এখানে এসে কয়েকটা গান গাইলো, সেলফি উঠলো, তো তারপরে চলে গেল। এখন মেলা চলছে, আমরা একটু মেলার মধ্যে ঘুরে নিই। চলো তোমাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখায়, মেলায় কী কী দোকান বসেছে। আমাদের বাড়ির সামনে আমাদের বাড়ির সামনে এই মাঠটা অনেক বড়, এইখানে আরও অনেক কিছু পুজো হয়। চড়ক পুজোটা মেন বড় করে হয়, অনেক বড়, প্রায় সাত আটজন পিঠে বসিয়ে ঘুরিয়ে ঘোরায়, মানে চড়ক গাছে ওঠে। আর এই পৌষ মেলা তো খুবই ভালো হয়। আর পৌষ মেলাতে নিয়ে আসা হয়েছিল পায়েল সরকারকে। আজকে পায়েল সরকার এসে গেছে, আজ বুধবার। তো আগামী দিন আসবে, বৃহস্পতিবার আসবে সারেগামা পায়ের কয়েকজন, তো তাদের নামটা আমি পরে বলবো ভিডিওর মধ্যে। তো এখন তোমরা দেখো, আমরা এখন মেলার মধ্যে ঘুরছি, আমি আর রুই। দেখি একটু মেলায় কি খাওয়া যায় আর কি কেনা যায়, আমরা একটু ঘুরে নিই, আর তোমরাও একটু দেখে নাও মেলার মধ্যে কি কি দোকান বসেছে। এখানে খুব মজা করলাম আজকে আমরা। তাহলে বন্ধুরা তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো হয়েছে কিনা। যদিও অনেকটা দূর থেকে আমি ভিডিও করছিলাম, তাই অত বেশি ভালোভাবে পায়েলের মুখটা নিতে পারিনি। আর এখানে এত লাইটিং, যার জন্য একটু রিফ্লেক্ট করছিল, মুখের মধ্যে বারবার আলো পড়ছে বলে ক্যামেরার মধ্যে একটু প্রবলেম হচ্ছিল। তবুও আমি নেওয়ার চেষ্টা করেছি সবাইকে দেখানোর জন্য। তো এখন প্রায় গান শেষ, আমরা চলে যাব বাড়ি।
এদিকে এদিকে কারা ভয় প্রেম জানে?
তোমরা দেখতে থাকো, এখানে আরেকজন গান গাইছে, আরেকজন শিল্পী।
ওই তো ওইখানে দেখা যাচ্ছে। আচ্ছা, প্রেম তো সবাই করেছে, কিন্তু প্রেমে ধোকা খেয়েছো কয়জন? এতজন সত্যি ধোকা খেয়েছো তো? তার মানে তোমাদের কারো গার্লফ্রেন্ড নেই এখন? আমি যখন এখানে এসে আমাকে তোমাদের গার্লফ্রেন্ড হবে। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। Come on. আমার মনে বলতে আমি চাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাদু, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দাদু। তালে তালে একটু ডান্স একসঙ্গে সকলে মিলে।